Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো যে শসা গাছ, এই শীতকালীন যে শসা গাছ এটা চাষ করা হয়েছে, আপনারা যারা প্রত্যেকে আমার ভিডিও দেখেন কন্টিনিউ তারা প্রত্যেকেই জানেন। তো এই সময় দানা বসানোর পর থেকে যখন থেকে গাছ অঙ্কুরিত হওয়া শুরু হয়েছে তারপর থেকে মোটামুটি কুড়ি দিন পর্যন্ত কিভাবে সেই গাছের পরিচর্যা করতে হবে বা আমরা কীভাবে পরিচর্যা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন তাদের রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা কিভাবে শশার দানা বপন করেছি বা রোপণ করেছি সেটা যদি জানতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমার সামনে যে শশা গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে আজ চোদ্দো দিন। মানে আমি কুড়ি তারিখ, আগস্ট মাসের কুড়ি তারিখে শশার দানার রোপণ করেছিলাম। তো আজকের বয়স হচ্ছে চোদ্দো দিন। তো এর মধ্যে আমরা কী কী পরিচর্যা করেছি, প্রথম যে কাজটা করতে হচ্ছে, যখন গাছগুলো একদম অঙ্কুরিত হয়ে বার হয়েছে, বার হওয়ার পর সেই সময়টাই মানে যখন বার হয়েছিল তখন কিন্তু ব্যাপক পরিমাণে নিম্নচাপে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সেই বৃষ্টির জন্য মানে আমরা প্রথমে দু চার দিন ওষুধ স্প্রে করতে পারিনি। তো এর ফলে কিছু গাছ গোড়া থেকে মানে গোড়া পচে নষ্ট হয়ে গেল। তার জন্য আবার নতুন করে আমাদের দ্বিতীয়বার আবার কিছু কিছু জায়গায় নতুন করে দানা বসাতে হয়েছিল। তারপর আমরা যেটা স্প্রে করেছিলাম যেটা হচ্ছে Fungicide, আমরা ফার্স্ট ব্যবহার করি সেই সময় বায়ার কোম্পানি এলিয়েট, যেটা স্ক্রিনে আপনাদের বড় করে দেখিয়ে দিচ্ছি কারণ এই কম্পোজিশনগুলো আপনারা সহজে বুঝতে পারবেন, মানে বলার থেকে যদি আপনাদের দেখিয়ে দিই আপনাদের সুবিধা হবে। বায়ার কোম্পানির এলিয়েট দিয়েছিলাম তিরিশ গ্রাম প্রতি ড্রামে, মানে একটা ড্রামে ষোলো লিটার জল, ষোলো লিটার জলে তিরিশ গ্রাম হারে মিশিয়ে আমরা এটাকে ফার্স্ট স্প্রে করি। যেহেতু নিম্নচাপে বৃষ্টি হয়েছিল তাই আমরা মানে অঙ্কুরিত হওয়ার প্রায় ছ দিনের মাথায় ওষুধটা স্প্রে করেছি। ঠিক তার তিন দিন পরে আবার একবার দ্বিতীয়বার কিন্তু স্প্রে করেছি। এর কারণটা হচ্ছে যেহেতু বললাম আবার দ্বিতীয়বার যখন আমার দানাগুলো বসাতে হয়েছিল সেইগুলো যখন অঙ্কুর হয়ে বার হয়েছে তাই আমাকে দ্বিতীয়বার আবার একবার স্প্রে করেছি তিরিশ গ্রাম প্রতি ষোলো লিটার জলে। যদি আপনারা এই বায়ার কোম্পানি এলিয়েট এই ওষুধটা যদি না পান তাহলে আপনারা খুবলাল এগ্রোকেমিক্যাল লিমিটেডের হাইপার এটাও ব্যবহার করতে পারেন। এটা পঁচিশ গ্রাম, ছোটো ছোটো পাতা পাওয়া যায়, এই পঁচিশ গ্রামের পাতা এগুলো প্রতি ড্রামে জলে ভালো করে মিশিয়ে নিয়ে স্প্রে করতে পারেন।
এছাড়াও যদি এটা আপনারা না পান, যদি আপনারা হাতের কাছে ট্রপিক্যাল এগ্রোর ট্যাগরন metalaxyl thirty five percent W S গোত্রের ট্যাগরন এটা যদি পান তাহলে এটা আপনারা স্প্রে করতে পারেন। তো যখন এই ওষুধগুলো স্প্রে করবেন, ফার্স্ট ফার্স্ট মানে প্রথমবার যখন স্প্রে করবেন, এর সাথে শিকড়ের ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। যখন স্প্রে করবেন তখন খেয়াল রাখবেন গাছটা যেন পাতা এবং কাণ্ড ভালোভাবে ভিজে যায়, সেভাবে স্প্রেটা করবেন। এতে ছত্রাকের আক্রমণটা দমন হয়ে যাবে এবং গাছগুলো সুস্থ থাকবে। দ্বিতীয়বার যখন স্প্রে করবেন, মানে ঠিক সাত থেকে আট দিন পর, তখন এই যে কোনো একটা ওষুধের সাথে, আমি যে তিনটে ওষুধের নাম বললাম, ফাঙ্গিসাইডের নাম বললাম, এই ফাঙ্গিসাইডগুলোর সাথে আপনারা শিকড়ের ওষুধ স্প্রে করে দেবেন। এই মুহূর্তে শিকড়ের সবথেকে ভালো ওষুধ হচ্ছে কাটিং এড, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা এর সাথে কাটিং এড মিশ্রিত করে জলে ভালো করে মিশিয়ে স্প্রে করে দেবেন। এতে কী হবে, গাছের শিকড়গুলো ভালোভাবে বৃদ্ধি পাবে এবং গাছটা সতেজ থাকবে। যদি আপনারা কাটিং এড না পান, এর পরিবর্তে আপনারা বৃদ্ধি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধিটাও প্রতি গ্রামে পাঁচ গ্রাম হারে দিয়ে ভালো করে জলে গুলে স্প্রে করতে পারেন। তো এটা কিন্তু এই ফাঙ্গিসাইডগুলো যে কোনো একটা ফাঙ্গিসাইডের সাথে যে কোনো একটা শিকড়ের, দুটো যে শিকড়ের ওষুধ নাম বললাম, যে কোনো একটি ভালো করে জলে মিশিয়ে স্প্রে করতে পারেন। গাছ যখন দেখবেন তিন থেকে চার পাতা হয়েছে, সেই সময় স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পোকাটা, এই পোকাটা কিন্তু ব্যাপক ব্যাপক হারে অত্যাচার শুরু করে দেয়, মানে পাতাগুলো একদম খেয়ে ফেলে। তো এর হাত থেকে রক্ষা পেতে গেলে আমরা সাধারণত যেটা করি, imidacloprid seventy five percent W G এই গোত্রের বেতাল নামক যে ওষুধটা আছে সেটা কিন্তু স্প্রে করি। এটা দু গ্রামের পাতা পাওয়া যায়, তো সেটা প্রতি ষোলো লিটার জলে মিক্স করে স্প্রে করি। যদি এটা না পাই তাহলে আমরা সিনজেন্টা কোম্পানির একতারা, এটাও খুব দুর্দান্ত কাজ করে, এটা ভালো করে জলে মিশিয়ে আমরা গাছে স্প্রে করে দিই। এই ওষুধগুলো স্প্রে করলে এই পোকাটার হাত থেকে বেশ কিছুদিন রেহাই পাওয়া যায়। তো গাছ যখন দেখবেন, এই মুহূর্তে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার বয়স এখন বললাম চোদ্দো দিন। এই সময় আমরা গাছের গোড়ায় মাটি দিতে, গাছের গোড়ায় মাটি আপনারা কুড়ি পঁচিশ দিনের মাথাতেও দিতে পারেন, অসুবিধা নেই। গত দুদিন খুব শুকনো গিয়েছিল, বিকাল দিকে বৃষ্টি হয়েছিল, হালকা বৃষ্টি হয়েছে, তাই উপরে যে বেডটা আছে সেই বেডের উপরের মাটিটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে। তাই এই নিড়ে করে আমরা কিন্তু এই মুহূর্তে বেশ গোড়ায় মাটি দেওয়ার কাজটা করছি এবং এই গোড়ায় মাটিটা দিলে গাছটা দেখবেন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে এবং গাছটা দেখবেন খুব মজবুত হয়ে গেছে।
এখন প্রতিটা জমিতে আমাদের এখানে এই কাজটাই চলছে, যে যেহেতু উপরের মাটিটা খুব ভুরভুরে হয়ে গেছে আর এটা খুব সময় করে নিতে হবে, কারণ এরপরে আবার আগামীকাল যখন করতে যাবেন তখন দেখবেন উপরে মাটি শক্ত হয়ে গেছে। এই আজকে যেরকম মাটিটা দেওয়া হবে আগামীকাল কিন্তু সেইভাবে আর মাটিটা দিতে পারবেন না। এরপর গাছের বয়স মোটামুটি কুড়ি থেকে বাইশ দিন যখন হয়ে যাবে, আমরা সাধারণত সেই সময় বিঘা পিছু পনেরো থেকে কুড়ি কিলো এনপিকে এবং তার সাথে পাঁচ কিলো ইউরিয়া মিক্স করে ঠিক গাছ থেকে গাছের গোড়া থেকে মোটামুটি পাঁচ থেকে ছয় ইঞ্চি দূরত্ব দিয়ে গোল করে দিয়ে দিই। যেহেতু গাছের খুব কাছাকাছি দেওয়া হয় সারটা, তাই খুব অল্প পরিমাণেই লাগে। বললাম আপনাদের বিঘা প্রতি কুড়ি কিলো এনপিকে এবং চার থেকে পাঁচ কিলো ইউরিয়া মিক্স করে আপনারা দিতে পারেন। এতে গাছের যে খাদ্যের প্রয়োজনটা হয় বা ঘাটতিটা হয় সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর আমি আপনাদের আগেও বললাম যে আমরা শসার দানা কীভাবে রোপণ করেছি সেটা যদি জানতে চান তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। তো সকলে বন্ধু আপনারা ভালো থাকবেন, দেখা হয় পরে একটি চাষভিত্তিক ভিডিও নিয়ে।